অর্ধেক টাকা মসজিদকে দিলে জায়েজ হবে বাহ সব জায়গায় ব্যবসা দেখেন হ্যাঁ হালাল করার চেষ্টা করছে বেচারা অনেকে তো এই চিন্তাও করে না অনেক মসজিদের কেশিয়াররা আছে বলে হুজুর টাকা ভাঙি আবার আমি রেখে দেই তার মানে হাওলাত নেই মসজিদ থেকে এটা জায়েজ হবে না মসজিদের টাকা কেশিয়ার সাহেবের কাছে থাকুক আর সেক্রেটারি সাহেবের কাছে থাকুক আর সভাপতি সাহেবের কাছে থাকুক আর ইমাম সাহেবের কাছে থাকুক যার কাছে থাকুক না কেন এটা আমানত এটা কি আর আমানতের টাকা এটা তিনি নিজে হাওলাত নিতেও পারবেন না কাউকে দিতেও ব্যবসায় খাটাতে পারবেন না আপনি নিজের টাকা আপনি ব্যবসায় খাটান সেখানে আপনি টাকা দিয়া ব্যবসার লাভের ভাগ নেন সেটা জায়েজ হতে পারে কিন্তু আপনি যদি মসজিদের টাকাকে এরকম কোন জায়গায় ইনভেস্ট করে বলেন যে ঠিক আছে টাকা ইনভেস্ট করতে আমি একা খাই নাই মসজিদেরও অর্ধেক দিছি এটা কি হবে না জায়েজ হবে এই টাকা খরচ করে আপনার অধিকারে নাই এটা আপনার নিজের টাকা না এই টাকা তো আপনার কাছে আমার নয় তাল্লার ঘরের টাকা অতএব এটা আপনি রেখে দিতে হবে শুধু খরচ করবে না রেখে দিবেন আপনি চাইলেও এটা হাওলাত দিতে বা নিজে হাওলাত নিতে বা কোনো ব্যবসায় খাটাতে পারবেন অনেক মসজিদ কমিটির লোকেরা আছে অনেক মাদ্রাসা কমিটির লোকেরা আছে অনেক মানুষ আছেন যারা মসজিদের টাকা তাদের কাছে থাকে লাখ লাখ টাকা পড়েই তো থাকে তো ঠিক আছে আমি একটু কাজে লাগাই আছে না নাই হারাম গুনা হবে লাদিন আলী মাল্লা আমানত আলাহ যার মধ্যে আমানত নাই তার কোনো দিন জায়নামাজে যায় নামাজে কাবার শরীফের ছবি থাকলে নামাজ হবে কিনা যায় নামাজে নামাজের মুসল্লাতে যদি কাবা শরীফের ছবি থাকে নামাজ হবে কি না এর উত্তর হল নামাজ তো হয়ে যাবে কিন্তু যায় নামাজের মধ্যে খুব বেশি নকশা খুব বেশি